আধুনিক শিক্ষিত মানুষরা অনেকে মনে করেন এই কোরআন ১৫০০ বছর আগে নাজেল হওয়া একটা গ্রন্থ, ধর্মগ্রন্থ, এটা পড়লে সওয়াব হবে। ধর্ম একটা আধ্যাত্মিক ব্যাপার, যে ধর্ম বিশ্বাস করবে, আল্লাহ বিশ্বাস করবে, তার নিজের মনের ব্যাপার। আর কিছু শব্দ তারা ব্যবহার করে যে ধর্মীয় আচার আচরণ, ধর্মীয় আচার অনুষ্ঠান ইত্যাদি পালন করবে, মানে নামাজ পড়বেন, রোজা রাখবেন, ঈদ করবেন, যেমন হিন্দুরা তারা দুর্গাপূজা করবে ইত্যাদি। মানে ধর্ম হলো একটা আচার অনুষ্ঠানের ব্যাপার। কিন্তু আধুনিক এই যুগে, প্রযুক্তির এই যুগে, জ্ঞান বিজ্ঞানের এই যুগে আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র চলা সম্ভব নয়। এটা ওদের কথা। এটা কিভাবে সম্ভব? জটিল কমপ্লেক্সের এই অর্থনীতির, সুদভিত্তিক অর্থনীতি, আন্তর্জাতিকতাবাদ, জাতীয়তাবাদ, ডেমোক্রেসি, এই সমস্ত বহুত্ববাদ, এই যুগে এসে এই ধর্ম দিয়ে কিভাবে সম্ভব? হেযবুত তওহীদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, ওনাকে যে মহাসত্য আল্লাহ দান করেছেন, সেই বক্তব্যের আলোকে আল কোরআনকে ভিত্তি নিয়ে, তাওহীদকে ভিত্তি নিয়ে আমরা একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দাঁড় করিয়েছি। আলহামদুলিল্লাহ। এটার গুরুত্ব কতখানি আপনাদেরকে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। তো শুধুমাত্র কেতাবে কেতাবে বইয়ের পাতায় লিখলাম, এটা হবে না। তখন আমরা একটা মডেল দাঁড় করিয়েছি। এটাকে বলা হয় পাইলট প্রজেক্ট, ইংরেজিতে বলে পাইলট প্রজেক্ট বা মডেল অথবা নমুনা। আবার অন্য শব্দ অনেকে বলেন রেপ্লিকা। আমরা দাঁড় করিয়েছি। এতক্ষণ যে ডকুমেন্টারি দেখলেন, চাষিরহাট উন্নয়ন প্রকল্প, এটা এমনি এমনি সম্ভব হয়নি। একটু আগের ডকুমেন্টারিতে দেখলেন, এই এলাকায় আমার দুজন আমাদের সদস্যকে হত্যা করা হয়েছে, জবাই করে হত্যা করেছে। আমরা মসজিদ বানাচ্ছিলাম, আর এই ধর্ম ব্যবসায়ী মিথ্যাবাদী সাবের বংশধর এরা জনগণের মধ্যে প্রচার করেছে আমরা নাকি গির্জা বানাচ্ছি। তো সাধারণ মানুষ কিন্তু আমার বক্তব্য শুনে নাই, সাধারণ মানুষের কাছে আমি যেতে পারিনি, তারা ওদের কথা বিশ্বাস করেছে। কারণ এতদিন থেকে ওদের কথা বিশ্বাস করে ওদেরকে সালাম দিয়েছে, ওদের আনুগত্য করেছে, গাছের ডাব, মুরগির আন্ডা, হাঁসের আন্ডা ওদেরকে দিয়েছে, নিজের বাচ্চাকে দেয় নাই, হুজুরকে দিয়েছে।
যত পাপ করেছে মাদ্রাসায় বসে বসে পাপ গোপন করেছে। হুজুরের পাপ বলা যাবে না, আল্লাহ গুনাহ দিবে। এরা কত বড় মিথ্যাবাদী, এরা কত বড় প্রতারক, কল্পনার বাহিরে। আমি অ্যাজ এ হোল সবাইকে বলছি না, হুজুর একজন, হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর একজন। এরা এই গুজব তারা রটনা করে দিয়েছে। আচ্ছা, রটনা করার পরে কি হয়েছে? হামলা হয়েছে, পুরো বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, দুজন লোককে, সদস্যকে একেবারে জবাই করে হত্যা করে দিয়েছে। তাদের বয়স 22-23 বছর। একজনের বাচ্চা হবে, ওই বাচ্চা কিন্তু এখন ক্লাস 5 কি 4-এ পড়ে। তার বাবাকে কিন্তু চোখে দেখেনি, শহীদ রুবেলের বাচ্চা। তখন ওই বাচ্চা তার মায়ের পেটে ছিল, তাকে হত্যা করেছে, হাত পায়ের রক কেটে দিয়েছে, যেটা আপনারা দেখলেন। এরপরে খোকনকে হত্যা করেছে। তখন সাধারণ এলাকার মানুষ তারা জেনেছে যে এরা আসলে নষ্ট হয়ে গেছে, এদেরকে মেরে ফেলো, এদেরকে হত্যা করো, এদেরকে জ্বালিয়ে দাও। আমাদের সামনে একটা চ্যালেঞ্জ ছিল যে এটা এই মিথ্যা, তাদের এই মিথ্যাটাকে প্রমাণ করা, আসলে আমরা কি। তখন আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে, অত্যন্ত সবরের সঙ্গে আমরা সেখানে আবার ছাই ভস্যের উপরে আবার আমরা মসজিদ নির্মাণ করার স্বপ্ন দেখলাম। এটা আমাদের অনেক অনেক ভাই বোনদের রক্ত কোরবানি সেখানে গিয়েছে, আপনারা জানেন। তো ধীরে ধীরে ওই এলাকাতে আমরা এখন বর্তমানে প্রায় 42টি উন্নয়ন প্রকল্প নিয়েছি, আমরা আপনারা দেখেছেন। তো আমরা বলেছিলাম যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম কতখানি প্রাসঙ্গিক, কতখানি যৌক্তিক, কতখানি কার্যকরী, আল্লাহর বিধান কতখানি অ্যাপ্লিকেবল, কতখানি এই যুগের সঙ্গে প্রাসঙ্গিক, দরকারি, সেটার আমরা একটা নমুনা, রেপ্লিকা, একটা ডিজাইন, একটা মডেল আমরা স্থাপন করেছি চাষিরহাটে। সেখানে আপনি যাবেন, কোনো ইপটিজিং কাকে বলে আপনি দেখবেন না, আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদে কোনো দরওয়াজা নাই, প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত এক জোড়া জুতা চুরি হয়েছে কেউ বলতে পারবেন না, কেউ বলতে পারবে না। সেখানে আমাদের যারা হিজবুত তওহীদের সদস্য আছেন কেউ বলতে পারবে না যে বিয়ের মেয়ে বিয়ে দিতে পারছে না যৌতুকের কারণে, ইম্পসিবল। আমরা বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি, যাদের সামর্থ্য আছে তারা নিজেরা ব্যবস্থা করছেন। সেখানে দরজা খুলে আপনি ঘুমাবেন, কেউ বলতে পারবে না ঘর থেকে চুরি হয়েছে। ইসলামের শিক্ষা আমাদের, আমরা বলে দিয়েছি শিক্ষা থেকে বঞ্চিত কেউ হবে না। কোনো বাচ্চা যদি বেসিক্যালি যদি সে লেখাপড়া করতে না চায়, তাকে পিটিয়ে মেরে কেটে তার পিঠের ছাল তুলে তাকে পড়াইতে হবে এমন তো কোনো মানে নাই। তাকে বিকল্প প্রযুক্তি শিক্ষার দিকে আমরা নিয়ে যাচ্ছি। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থার প্রস্তাব দিয়েছি। আমাদের শিক্ষা কাঠামো দেখে এডিসি সাহেব আসলেন, টিএনউ সাহেব, অন্যান্যরা সবাই বললেন এক্সেলেন্ট। একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে এরকম সৎ, যোগ্য, আল্লাহ আল্লাহ ভীরু, তাকওয়াবান, ভদ্র, সভ্য নাগরিক সৃষ্টি হবে, এটা কল্পনা করা যায় না। সেটা আমরা নমুনা দেখিয়েছি। আমাদের ওখানে যায় দেখবেন কেউ বেকার নাই, কেউ বেকার নাই, কোনো না কোনো কাজ করছেন। আমরা সেই কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আমাদের ওখানে কেউ ভেজাল খাবেন কোনো সুযোগ নাই, আমাদের কোনো ব্যবসায়ী মাপে কম দিবেন কোনো এ ধরনের কোনো সুযোগ নাই। আমরা মাছ উৎপাদন করি, আমাদের মাছ আমরা নিজেরা খাই। আমরা গরু উৎপাদন করি, আমাদের গরুর গোশত আমরা খাই, অন্য অন্য এলাকার মানুষ খায়। কেউ বলতে পারবে না কোনো অ্যাস্টেরয়েড ইনজেকশন দিয়েছে, খারাপ, কারণ আমাদের এত লাভ করে কোটিপতি মানুষকে মেরে কোটিপতি হওয়ার মধ্যে কোনো মাহাত্ম্য নাই। সেটা নমুনা আমরা দেখিয়েছি, এটা প্রমাণ। আমি বললাম কি মডেল, সংক্ষেপে আমি বলছি এটা মডেল। কেউ বলতে পারবে না আমাদের চাষিরহাট উন্নয়ন প্রকল্পের অধীনে আমাদের হেযবুত তওহীদের কোনো সদস্য ভিক্ষা করে, ভিক্ষা করার কোনো প্রয়োজন নাই। আগামী কোরবানি ঈদ আসবে, আপনারা দেখবেন পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় কোরবানির গোশত ভিক্ষা করছে। আমরা আমাদের সমস্ত সদস্যকে দুইটা ভাগে ভাগ করেছি, এক ভাগ টাকা দিবে, এক ভাগ কোরবানি দিবে, আরেক ভাগ গোশত খাবে। আমরা মসজিদের সামনে বসে পুরো তালিকা মোতাবেক ভাগ করে ফেলি, প্রত্যেকের ঘরে ঘরে সদস্য মোতাবেক 1 কেজি, 2 কেজি, 1.5 কেজি চলে যাচ্ছে। ঈদের দিন অন্তত খাও। ওই ফ্রিজ কিনে ফ্রিজ ভর্তি করে ফেলবো, আরেকজন ভিক্ষা করছে রাস্তা রাস্তায়, এরকম জিল্লতি ইসলামের মধ্যে অসম্ভব। এই জন্যে আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা কতখানি যৌক্তিক, কতখানি শান্তিপূর্ণ, কতখানি মানবাধিকার, সেটা চাষিরহাট উন্নয়ন প্রকল্প না দেখলে কেউ বিশ্বাস করবেন না। আমি বিশ্বাস করি যেই আদর্শ কয়েক হাজার হিজবুত তাওহীদকে মানবতা, মানবাধিকার উপহার দিয়েছে, শান্তি শৃঙ্খলা উপহার দিয়েছে, ঠিক একই আদর্শ যদি কার্যকরী করা যায়, আগামী দিনের 16 কোটি বাঙালিকেও একই ধরনের আদর্শ উপহার দেবে ইনশাল্লাহ। এবারে জাতীয় নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা হুমকি মোকাবেলায় করণীয়। জাতীয় নিরাপত্তা, আমরা আন্দোলন, আমরা নিজেদেরকে একটা জাতি মনে করি। আমাদের নিরাপত্তা সংকট হয়েছে। 5 তারিখে যখন সাবেক সরকার শেখ হাসিনা পালিয়েছেন ইন্ডিয়া, এই সুযোগে উগ্রবাদী গোষ্ঠী তারা ভেবেছে হিজবুত তাওহীদকে এখনই কামড় দেওয়া যাবে, এখনই হিজবুত তৌহিদকে হামলা করে তাদের বাড়িঘর লুটপাট করা যাবে, তাদের নারীদেরকে বেজ্জত করা যাবে, শিশুদেরকে হত্যা করা যাবে। তাদেরকে বলতে চাই, এটা হিজবুত তাওহীদ, এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নয়। বাংলাদেশের নিরাপত্তা হুমকি নিয়ে পরে কথা বলছি, জাতীয় নিরাপত্তার প্রসঙ্গে এবার আসুন। আমাদের শিক্ষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল যখন মদিনাতে গেলেন, মদিনাকে হামলা করে ধ্বংস করে দেওয়ার জন্য কাফেররা সম্মিলিত চেষ্টা করেছিল। রাসূলের সাহাবীরা কি করলেন?
পেটে পাথর বেঁধে নিজেরা সবাই মিলে লোহার মতো ঐক্যবদ্ধ হয়ে ব্যূহ রচনা করলেন। শত্রু পরাজিত হয়নি। 5 তারিখে সমগ্র হেযবুত তওহীদ আমরা জানের বাজি রেখে আমরা প্রতিরোধ রচনা করেছি। আমি পরিষ্কার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানকে অ্যাড্রেস করে কথা বলেছি, তখন তিনি পুরো ক্ষমতা নিয়েছেন। আমরা বলেছি আমি নির্দোষ নিরপরাধ, কোনো আইন ভঙ্গ করি নাই, কোনো অন্যায় করি নাই। আমার বাড়ি যদি হামলা হয়, আমার বাড়ি ঘর যদি লুণ্ঠন করা হয়, আমার নারীদের ইজ্জত নিয়ে যদি সিনেমিনি খেলা হয়, তাহলে সমগ্র হেযবুত তওহীদ আমরা জীবন দেব, ইজ্জত দেব না, আমরা পালিয়ে যাব না। জাতীয় নিরাপত্তা রক্ষায় হেযবুত তওহীদ এক অসাধারণ ভূমিকা রেখেছে। হেযবুত তওহীদ প্রমাণ দিয়েছে কিভাবে জাতির নারী, শিশু, বৃদ্ধদের জীবন রক্ষা করতে হয়। আগামী দিনে রাষ্ট্র ব্যবস্থা কিভাবে হবে তার একটা মডেল, তার একটা নমুনা, একটা রেপ্লিকা হেযবুত তওহীদ সোনাইমুড়িতে প্রতিস্থাপন করেছে। এক ঘন্টায় একদিনে সম্ভব নয়, এটা একটা রেনেসা চলছে, কিন্তু এটা জাগরণ। এই জাগরণের আপনারা আজকে সাথী হলেন। এই রেনেসা, এই জাগরণ, পুনর্জন্ম, রিবার্থ, সেই রিবার্থ আপনারা রেনেসান্স যাকে বলা হয়, এই শব্দটা ফরাসি থেকে ইংরেজিতে এসেছে, সেখান থেকে আমরা পেয়েছি। কিন্তু সেই জাগরণ আগে মানসিক অবস্থা জাগরণ, আগে নিজের চিন্তা শক্তিকে জাগরণ, আবদ্ধতা আড়ষ্টতা থেকে উপরে উঠতে হবে, সংকীর্ণতা থেকে উপরে উঠতে হবে, ধর্মান্ধতা থেকে উপরে উঠতে হবে, অযৌক্তিক অনর্থক অহেতুক কর্মকাণ্ড থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। তবে এটার নাম রেনেসা, এটার নাম রেনেসা। ছোট্ট একটা ব্যাপার নিয়ে আপনি আবদ্ধ হয়ে যাবেন, তাহলে আপনি মুক্ত হতে পারেননি।